নয়েজ কন কন
এগুলো কি জিনিস ভাইয়া? এগুলো কি জিনিস?
এগুলো জুতা লেস, চায়না জুতা লেস।
জুতা কি জুতা তৈরি করতে এগুলো লাগে?
এগুলো লেডিস জুতা তৈরি করতে লাগে,
লেডিস জুতো। হ্যাঁ, লেডিস জুতো তৈরি করতে এগুলো লাগে। জুতার ওই যে কোন জায়গাটা ব্যবহার করে এগুলো?
এটা আফারে ইউজ করে।
আপার ইউজ করে। হ্যাঁ, এগুলো এগুলো কেমন প্রাইস, কিভাবে বিক্রি করেন এগুলো?
হ্যাঁ,
এটা গজ হলো পঞ্চান্ন টাকা,
এগুলো গজ হিসেবে সেল করা হয় এক একটা এক এক রেট, যেমন পঞ্চান্ন টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, বিভিন্ন রেটের আছে।
পঞ্চান্ন, আশি, পঁচাশি এক গছের দাম। হ্যাঁ, এগুলো সব লোকাল প্রোডাক্ট নাকি চায়না?
এটা হলো আশি টাকা, এটা পঁচাশি টাকা। সব চায়না থেকে ইম্পোর্ট করা।
সব চায়না।
চায়না থেকে।
এটা বিরাশি টাকা।
এগুলো দেখতে যে সুন্দর, জুতা লাগলে তো মনে হয় আরো সুন্দর লাগবে না ভাই?
অনেক সুন্দর দেখা যায়, অনেক
অনেক সুন্দর। হ্যাঁ, একদম মাখনের মতো লাগবে মনে হচ্ছে নাকি?
মধু মধু আগুন আগুন।
মধুর মতো লাগবে। আর আর এগুলো কি নিচে কি এগুলো?
এটি হলো আবার এক চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো শিট সেম জুতার আফারে ইউজ করে এগুলো।
এক পিস চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা জুতার, লেডিস জুতার আপারে ব্যবহার করে নাকি?
করে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগে লাগায়, যেখানে লাগাবেন পুরো আগুন।
এগুলো কি ব্যাগে ব্যবহার হয়নি? ব্যাগে ব্যাগে
মধু মধু।
যেখানে লাগাবেন পুরো আগুন। হ্যাঁ
হ্যাঁ একদম। এই যে ছানার পাথরগুলো দেখছেন, এই যে মাল্টি সাত কালারের পাথর,
এটা, হ্যাঁ, কি বললেন ভাই, কি বললেন?
এই যে সাত কালারের পাথর, এগুলো পুরাই সুন্দর।
জোরে কইতে হইব, মধু মধু।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, লাভ ডিজাইন, এটা অনেক সুন্দর। এগুলো এটা চারশো পঞ্চাশ টাকা, বর্তমানে খুব ভালো এটা সেল হয়ে যাচ্ছে।
এটা কত প্রাইস? চারশো পঞ্চাশ। আর এই পাশে এগুলো
এটা চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
হ্যাঁ, এগুলো এই যে সাত কালারের পাথর,
এগুলো সব কি বাইরের থেকে আসছে নাকি?
সব চায়না থেকে ইম্পোর্ট করে এইভাবে।
এভাবে আসছে নাকি? ডিজাইনের তো অভাব নেই দেখি, অসংখ্য ডিজাইন। হ্যাঁ, এগুলো
এগুলো শীট, এগুলো কম দামি শীট, একশো পঞ্চাশ।
আর পিছনে যেগুলো আছে ওগুলো
এগুলো সব স্যাম্পল লাগাইছে এদিকে, এই যে সবগুলো।
প্রাইস কি এরকমই হবে নাকি?
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে, যেগুলো একশো সত্তর টাকা করে।
এগুলো প্রাইসটা একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা একশো সত্তর টাকা, এই যে এটা দুশো আশি টাকা।
যারা কম দামে চাচ্ছেন তাদের কম দামে আছে, আবার বেশি দামে আছে।
হ্যাঁ, আর এটা হলো চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো যে একটা এক জোড়া জুতা, মানে কেমন দামে জুতা ব্যবহার করে এগুলো?
এগুলো জুতা মনে করেন যে এখান থেকে যারা ফ্যাক্টরিতে জুতা বানায়, এক ডজন জুতার দাম পড়ে চার হাজার বিয়াল্লিশশো টাকা।
আর কি আছে আপনার কাছে? আর আর বাইরে কিছু আছে? এগুলো কি আপনার মানে গোডাউনে আছে নাকি আরো আছে মাল?
হ্যাঁ, আমাদের গোডাউনে এগুলো অনেক আছে।
গোডাউনে অনেক স্টকে আছে না?
জি।
আচ্ছা, একটা কার্ড দেখি ভাইয়া দোকানের। দর্শক, নোমান এন্টারপ্রাইজ।